আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে আমরা পশুর হাটে যাব পশু ক্রয় করতে। সেখানে যে আমরা একটি মাসালা শুনতে পাই মাইকের মাধ্যমে, যারা ওই মাঠটাকে ওনারা ভাড়া আনেন, ইজারা আনেন, তারা বলতে থাকেন যে আমরা যারা পশু ক্রয় করব, পশু ক্রয় করে অবশ্যই সে পশুর হাসিল করে যাব। তো যে হাসিলটা থাকে বা ওনাদের যে মাঠের যে একটা ভাড়া থাকে, ওনারা মাইকে বলতে থাকে যে যদি আমরা কেউ হাসিল না করে থাকি তাহলে আপনার কুরবানি হবে না। এই যে একটা কথা আমরা বিশেষ করে গ্রামের হাটগুলিতে শোনা যায়, আসলে এই কথা কোনো ভিত্তি নেই। গরু বা পশু কুরবানির সাথে ওই মাঠের হাসিলের কোনো সম্পর্ক নেই, ওটা ভিন্ন একটা জিনিস, কুরবানি ভিন্ন একটা জিনিস। এখন ওনার জায়গায় যদি আপনি বেচা কিনা করে ওনার যে ভাড়াটুকু আছে ওই ভাড়াটুকু পরিশোধ না করে, তাহলে সেক্ষেত্রে আপনি এর জবাবদিহিতে আসবেন, আপনি একটি প্রতারক হিসেবে থাকবেন বা ধোঁকাবাজ হিসেবে থাকবেন, কিন্তু আপনার কুরবানিটি কোনোভাবেই নষ্ট হবে না। তারা যেভাবে বলে যে গরু, ছাগল বা মহিষ আপনি যেটাই ক্রয় করলেন, পশু ক্রয় করলেন, পশু ক্রয় করার পরে সেই পশুর হাসিল আপনি করেন নাই, তাহলে আপনার কুরবানি হবে না। এই কথাটি একদমই নিছক ভুল, মিথ্যা। তবে আপনি যদি তার নির্ধারিত পাওনা না পরিশোধ করেন, সেক্ষেত্রে আপনি ভিন্নভাবে একজন প্রতারক হিসাবে বা ধোঁকাবাজ হিসাবে গণ্য হতে পারেন, কিন্তু কোনোভাবেই হাসিল না দেওয়ার কারণে আপনার কুরবানি সহি হয়নি এই কথাটা বলা একদমই যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।